রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, মুনাফিক সাহাবী ইন্তেকাল করলেন। উলামায়ে কেরামরা ভালো বলতে পারবেন, ইন্তেকাল করলেন। আল্লাহ রাসূলের সাহাবী ছিলেন, সেই মুনাফিক সাহাবীরই সন্তান ছিলেন আল্লাহ রাসূলের সাহাবী। এসে ফরিয়াদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো মুনাফিক আমি জানি, তবে আমার বাবার জন্য আপনি আমার একটু ই করেন কি, তা আমার বাবার জানাজাটা আপনি পড়াবেন, আমার বাবার দোয়া জানাজার পরে দোয়াটা আপনি করবেন। অনেক বেশির কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হইলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা পড়তে রওনা করেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অতিরিক্ত রাগান্বিত ছিল, রাগী মানুষ ছিল। হযরত রাসূল যাচ্ছেন, রাসূল চলে যাচ্ছেন, মুনাফিকের জানাজা পড়াবেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ধৈর্য ধরে না থাকতে পেরে আল্লাহ রাসূলের পিছন দিক থেকে জামা টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাচ্ছেন, কার জানাজা পড়াইতে যাচ্ছেন? আল্লাহ রাসূল জবাব দিলেন, উমর, আল্লাহ তো আমাকে নিষেধ করে নাই। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ আমাকে নিষেধ করে নাই। গেলেন মুনাফিকের জানাজা পড়াইলেন, মুনাফিকের জন্য দোয়া করার জন্য আল্লাহ রাসূল হাত উত্তোলন করলেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন চলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই মুনাফিকের জন্য একবার না দুইবার না, আপনি যদি সত্তর বারও দোয়া করেন এই দোয়া কবুল হবে। তা মুনাফিক হয়ে মরা ভালো না একেবারে ছোট্ট, একেবারে ছোট্ট, একেবারে ছোট্ট ঈমান নিয়ে মরা ভালো? একেবারে ছোট্ট ঈমান নিয়ে যদি মৃত্যুবরণ করেন, আযাব হইতে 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 একদিন না একদিন জান্নাতের আশা করা যায়। আল্লাহ রাসূল বলছেন, এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমতুল্য একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন, সর্বনিম্ন ঈমান নিয়ে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লম্বা হাদিস, এই হাদিসের ভিতরে আছে, শেষে যখন একেবারে সবার শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে জান্নাত দিবেন, তাকে একেবারে হাদিসটা সর্বশেষ এমন হচ্ছে যে সর্বশেষ যখন জান্নাতের দরজার সামনে সে চলে যায়, যাওয়ার পরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ এই ভিতরে এত সুন্দর নাজ নেয়ামত গান বাজনা শোনা যায়, আমার একটু যাইতে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যে জাহান্নাম থেকে বাহির করে করে এ না গাছ ওই গাছ ওই গাছ আর চাইবা না, শেষ পর্যন্ত আবার জান্নাত, এটা তো জান্নাত, জান্নাতের ভিতরে যাওয়ার জন্য তুমি দাবি করতেছো, তাহলে আল্লাহ আপনার নাম রহমান, আপনি একটু দেন, আমি আর চাইবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলতেছে, রে আমার বান্দা শোন, আমি এই জান্নাত না, তুই যে দুনিয়ার ভিতরে ছিলি এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমতুল্য একটা জান্নাত যদি তোরে দিয়া দেই, তুই কি আর আমার কাছে কিছু চাবি? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তখন বলেন, এ আল্লাহ রাব্বুল আলামিন, আপনি কি আমার সাথে টিটকারি করেন, রহস্য করেন? কথাটা এবার টিটকারি করেন, রহস্য করেন? আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা যখন এই কথা বলে, তো তুমি কি টিটকারি করো না রহস্য করো? আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় একটু মিসকে হেসে দিছেন।
একটা মিসকে হাসি দিছেন আল্লাহ। এই হাদিসের ভিতরে আসছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলার সময় সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা আমি এই জায়গায় হাসলাম কেন তোমরা প্রশ্ন করো। সাহাবীরা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল বললেন এই জায়গাটা এই কথাটা যখন বলছিলেন তখন আল্লাহ হেসে দিছিলেন। আল্লাহ হাসার কারণে জিব্রাইল আমিন যখন আমার কাছে বলছে, জিব্রাইল আমিন হেসে দিছে। জিব্রাইল আমিন হাসার পরে আমার বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি হাসলাম কেন আমাকে প্রশ্ন করেন। আমি প্রশ্ন করছিলাম, প্রশ্ন করার কারণে জিব্রাইল বললেন আল্লাহ হাসছে তাই আমি হাসলাম। তাই আমি তোমাদের কাছে বর্ণনা করার সময় আমিও সে জিব্রাইলের কথাই জিজ্ঞেস করলাম, বললাম আমাকে প্রশ্ন করো আমি হাসলাম কেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওরা তখন প্রশ্ন করলো, এই কথা বলার পরে আল্লাহ হেসে দিয়েছেন তাই জিব্রাইল হাসছে তাই আমিও হাসলাম। আল্লাহ হাসি দিয়ে মিসকে হাসি দিয়ে বলে, বান্দা আমি তোর সাথে টিটকারি করবো, রহস্য করবো, তোর সাথে টিটকারি রহস্য করার মতো কিছু আমার নাই। এই দেখ তাকাইয়া দেখ, ওই দেখ, এই জান্নাতটা তোরে আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দশ দুনিয়ার সমতুল্য একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন সবার শেষে যে জান্নাতে যাবে তাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। এটা করবেন কিসের বুনিয়াদে? ঈমানের বুনিয়াদে। আমলের বুনিয়াদে না ঈমানের বুনিয়াদে? রাখ, আবার আমল ছেড়ে দেন না কিন্তু, এবার আর মুসিবত। আমলের বুনিয়াদে ইমানের বুনিয়াদে? ইমানের বুনিয়াদে। ইমান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে যতগুলা মানে কঠিন কঠিন আয়াত ব্যাখ্যা করে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে আমার বিশ্বাসী বান্দারা, ইসলামের ভিতরে পুরোপুরি ঢুকো, জিহাদের ময়দানে যাও, উমুক করো তুমুক করো, সব ঈমানদারদেরকে বলতেছে, ঈমানদারদেরকে বলতেছে, বেঈমানদেরকে বলে নাই। খুব ভালো করে বোঝা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই জায়গায় আমি আপনাদেরকে সর্বশেষ বলা, তাহলে ঈমান সম্পর্কে আমাদের সচেতন হওয়া লাগবে, ঈমান সম্পর্কে আমাদের জাগ্রত থাকা লাগবে যে আমাদের ঈমান কিভাবে চলে যায় তা আমাদের যে বোঝা লাগবে, এটা আমাদের বোঝা লাগবে। তবে আমাদের ঈমান যে কিভাবে যায় এটা কিন্তু আমরা সহজে টের পাই না। কথা কন, সহজে টের পাই না, সহজে টের পাই না ঈমান কেমনে যায়। এখন বলবেন হুজুর কেমনে? এখন ধরেন আমি একটা কথা কই, সেটা হলো কি, যদি কোনো নেতা, আপনাদের মসজিদের ইমাম সাহেব হোক, ইউনিয়নের চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, আমি অন্য কোনো কথা বাদ দিলাম, জামাত ইসলামের আমির হোক, তাবলিগের আমির হোক, চরমোনাইর পীর সাহেব হোক, কি কয় আল্লামা মামুনুল হক সাহেব হোক, এই ধরনের বড় বড় একজন নেতা, আর অন্যদের কথা বাদ দিলাম, এই ধরনের নেতারা যদি বলে যে শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, সবাই তো নাউজুবিল্লাহ কইল না, এই ছোট ভাইরা নাউজুবিল্লাহ তো কইল না, শরিয়া আইন বিশ্বাস করি না। যদি চরমোনাইর পীর সাহেব কয়, এই কাল আজকে এখন কইবে, কালকে সকাল থেকে চরমোনাইর পীর সাহেবের পক্ষে স্লোগান দেবেন কে কে? এই জোরে কোন কে কে? একজনও দিবে না, এর নাম ঈমান।
জামাতের আমির বললে একজনও জামাতের লোক তার পক্ষে স্লোগান দিবে না। না, তওবা করতে হবে, তাকে ঈমান আনতে হবে। শরিয়া আইন বিশ্বাস করে না, যে শরিয়া আইন বিশ্বাস করে না তার পক্ষে কথা বলতে পারি না, তার কথাই শুনতে পারি না। কারণ উলামা একরামরা বলেন তার ঈমানই নাই, সে বেঈমান হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। যার ঈমান নাই তার কথা আমি শুনবো, এটা হতেই পারে না। শরিয়া আইন বিশ্বাস করি না। তাই আপনি না কইলেন ফরজ, এমন নেতা আমাদের দেশে আছে না নাই যে শরিয়া আইন বিশ্বাস করি না, আমার দল শরিয়া আইন বিশ্বাস করে না। এখন আমরা যদি দুই একটা তারা নিজেরা যেই কথাটা বলে এই কথাটা যদি পাবলিকরে বুঝাইতে যাই, বুঝাইতে গেলেই তখন কয় না হুজুরকে এই কথা মসজিদে কথা বলতে দেওয়া যাবে না, অমুক জায়গায় অমুক করতে দেওয়া যাবে না। ও ভাই, আমরা তো তোমাদের মাথায় লাঠিও মারি না, আমরা তোমাদের মাথায় আঘাতও করি না, আমাদের পক্ষ থেকে আমরা কিছু বলিও না। কিন্তু তোমরা যখন এই উম্মতের ঈমান নিয়ে টান দিবা, তোমরা যখন মুসলমানদের ঈমান নিয়ে কথা বলবা, আম আলেম ওলামারা ততদিন থাকবে, এই মহল্লায় ততদিন থাকবে, বাংলার জমিনে ততদিন থাকবে, ততদিন পর্যন্ত আলেম ওলামা একজন মুসলমানের ঈমান রাখার জন্য তারা রক্ত দেবে, জীবন দেবে। কথা কোন ঠিক? আলেম ওলামারা তখন বসে থাকতে পারে না। একজন ইমানের মূল্য কত? একজন ইমানের মূল্য সারা পৃথিবী, এই পৃথিবীটাকে দশ বার না কয়েক কোটি কোটি বার বিক্রি করলেও সর্বনিম্ন একজন ইমানদারের ইমানের মূল্য হবে না। বলবেন কেমনে হুজুর? আসুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের এক বিদ্যা জমির দাম এই পৃথিবীর মালিক যদি একজন হয় তাহলে এক বিদ্যা জমির দাম হবে না। এক বিদ্যা জমির দাম এই পৃথিবীর মালিক একজন হলে হবে না। আর সর্বনিম্ন ঈমান নিয়ে মৃত্যুবরণ করলে এই দুনিয়ার মতো দশ দুনিয়ার সমতুল্য একটা জান্নাত, দশ দুনিয়ার সমতুল্য একটা জান্নাতের মূল্য কত হবে? তাহলে পৃথিবীর জমিনের ভিতরে এই পৃথিবীটাকে কয়েক কোটি বার বিক্রি করলেও আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের একটা দরজার দাম হবে না, জান্নাতের একটা ইটের দাম হবে না। তাহলে সেই জান্নাত ঈমান, এই ঈমান নিয়ে যখন তুমি টান দিবা, নায়েবে রাসূল ওলামা একরামরা আর বসে থাকতে পারে? জোরে কোন পারে? একজন আখিরি জামানার নবীর উম্মতের ঈমান নিয়ে তুমি টান দিবা, আল্লাহ রাসূলের উত্তরসূরিরা আর বসে থাকতে পারে? কখনো আর পারে না। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলবো, ও ভাইয়েরা আমার, ইমানের দিকে তাকান, ইমানের দিকে তাকান। আপনার নামাজ আপনার ইমান ঠিক রাখতে পারবে না, আপনার রোজা আপনার ইমান ঠিক রাখতে পারবে না। হ্যাঁ, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, এটা না করলে আপনার ইমান থাকবে না। তবে ইমানের ব্যাপারে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা হতে হবে। এক কথায় জবাব হলো, ইমান আপনার তখন মজবুত থাকবে, তখন আপনার ইমান থাকবে, পৃথিবী একদিকে চলে যাবে, আমি নড়চড় হব না। সেটা হলো কি?
আল্লাহ যা বলছে, যা আদেশ করেছে, যা নিষেধ করেছে, আল্লাহর আদেশ আর আল্লাহর নিষেধ নবীর দেখানো পথে, নবী যেইভাবে বলছে, আল্লাহর আদেশটা নবী যেইভাবে বাস্তবায়ন করছে, আল্লাহর নিষেধটা আমার নবী যেইভাবে বাস্তবায়ন করছে, আমার জীবন থাক আর আমার জীবন যাক, আমি পীরও বুঝি না, দরবেশও বুঝি না, নেতাও বুঝি না, নেত্রও বুঝি না, আল্লাহর কোরআন নবীর সুন্নাত আমার হাতে আছে। না হলে আমি ওলামা একরামদের কাছে বুঝে নেব। কোন ন্যাংটা ন্যাংটা মানে খারাইয়া মুতনাওয়ালার কাছে আমার কোরআনের বুঝ নেওয়া লাগবে না। কোরআনের বুঝ দেওয়ার জন্য, কোরআনের বুঝ দেওয়ার জন্য, কোরআনের জ্ঞান দেওয়ার জন্য কোরআনী উলামা একরামরা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে কোরআনের জ্ঞান নিব কার কাছ থেকে? উলামা একরামদের কাছ থেকে। হাদিসের জ্ঞান নেব কার কাছ থেকে? উলামা একরামদের কাছ থেকে। এই উলামা একরামদের কাছ থেকে জ্ঞান নিয়ে আমার ঈমান আমার কখন থাকবে, আমার এই বিশ্বাস আমার অন্তরে থাকবে, আল্লাহ যা আদেশ করছে, আল্লাহ যা নিষেধ করছে, নবীর তরিকা অনুযায়ী আমি মানবই মানবো। এর বিরুদ্ধে যদি কেউ কথা বলে আমি সেটা মানতে পারি, সেটা মানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ঈমানের দৃঢ়তা বোঝার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।